বিহাড়ায় গোপাল সিনহার খুনের সুবিচার চেয়ে বিহারা পুলিশ ফাঁড়ি ঘেরাও। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। হাতে হাতে প্লে কার্ড নিয়ে বিহারা আউটপোস্ট ঘেরাও করে প্রতিবাদে উত্তাল বিহারা। 2-3 দিনের ভেতরে অভিযুক্তদের আটক করার আশ্বাস ইনচার্জ রূপম দাসের।
বিশেষ করে ইনচার্জ যে আছে, তার লগে মাতছি যে এই যে ঘটনা হয়েছে, এটা লগে কারা কারা জড়িত ধরা হোক। আমরারে আশ্বস্ত করছইন, যেহেতু মা বোনরা আইছে, আমরা 2 দিনের ভিতরে আমরা এটা ব্যবস্থা নিলাম এবং যেহেতু 2 দিনের ভিতরে কওয়া হয়েছে, আমি বিশ্বাস করি 2 দিনের ভিতরে অ্যাকচুয়াল কালপ্রিট যারা, যে বা যারা এরকম ঘটনা করছে, যে বা যারা জড়িত আছে, তাদের সবাই ধরা হয়, তারা যাতে অ্যারেস্ট করা হয় এবং তারা যাতে এর উপরে যাতে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হয়, এটাই আমরা দাবি আছে এবং এটা মাতিয়া আইছি এবং তারা এটা আমরারে আশ্বস্ত করছে।
গত মঙ্গলবার কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রে ছয়ারণ বস্তির বাসিন্দা গোপাল সিনহার মৃতদেহ রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় এবং সেই মৃতদেহ উদ্ধার হয়েছিল এমভি স্কুলের সামনে থেকে। এরপর কাছাড় পুলিশের উপস্থিতিতে মৃতদেহ উদ্ধার করা হয় এবং এখনো পর্যন্ত পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। শুক্রবার সন্ধ্যায় প্রয়াত গোপাল সিনহার স্ত্রী সহ গোটা এলাকা থেকে প্রায় 2 শতাধিক পুরুষ মহিলারা একত্রিত হয়ে হাতে হাতে প্লে কার্ড নিয়ে প্রয়াত গোপাল সিনহার বাড়ি থেকে বিহারা বাজার হয়ে মৌন মিছিল করে বিহারা পুলিশ ফাঁড়িতে গিয়ে উপস্থিত হন। আউটপোস্ট ঘেরাও করে প্রতিবাদে উত্তাল করে তোলেন গোটা এলাকা। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। গোপাল সিনহার স্ত্রী এবং উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এই বিষয়ে বিহারা পুলিশ ফাঁড়ির আইসি রূপম দাসকে জবাবদিহি করতে বাধ্য করেন। আইসি রূপম দাস জানান, তদন্ত অব্যাহত রয়েছে, আগামী 2-3 দিনের মধ্যে সঠিক তদন্ত করে দোষীদের পাকড়াও করা হবে। সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে কমলাক্ষ দে পুরকায়স্থ বলেন যে সাধারণ মানুষের সন্দেহ গোপাল সিনহাকে হত্যা করা হয়েছে। তিনি বলেন, যারা সমাজের অসামাজিক কার্যকলাপে জড়িত তাদেরকে কোনো অবস্থায় আপোষ করা চলবে না। আগামী 2-3 দিনের ভেতরে দোষীদেরকে গ্রেপ্তার না করলে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন সেখানে জনগণ। অবশেষে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের আশ্বাসে বিক্ষোভ বন্ধ করেন স্থানীয়রা।
মৃত্যু হয় এবং বিশেষ করে আমরা যারা এই অঞ্চলের, বৃহত্তর অঞ্চলের মানুষ, বা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন পত্রপত্রিকায় সেগুলো বের হয়েছে এবং মানুষের সন্দেহ যে it's a murder, murder, কেউ হয়তোবা মেরে তাকে এখানে ফেলে রেখে দিয়েছে। তাই বিশেষ করে আমরা সবাই এখানে আসলাম এবং এখন আমরা বিহারা পুলিশ স্টেশনে এসে এখানে ইনচার্জের সঙ্গে কথা বললাম যে কিভাবে আমরা কোনো অবস্থায় দোষী যারা, অর্থাৎ যারা সমাজে অশান্তি সৃষ্টি করে, যারা এই ধরনের কাজ করে, ওদের সঙ্গে কোনো কম্প্রোমাইজ যাতে না করা হয়, এদের সঙ্গে যারা যারা জড়িত আছে। তার জন্য নিশ্চয়ই ইনচার্জের সঙ্গে কথা বললাম, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন 2 দিনের ভিতরে তার নিশ্চয়ই যারা যারা তার সঙ্গে জড়িত, মোটামুটি ওনারা এনকোয়ারি করছেন এবং এনকোয়ারি করে অনেকে ডেকেছেন এবং অনেকের সঙ্গে কথা বলছেন এবং I think ওনার কথা মধ্যে সেটা বুঝতে পারলাম যে লাস্ট স্টেজে আছে, হয়তো 2 দিনের ভিতরে বা 3 দিনের ভিতরে যে বা যারা জড়িত তাদেরকে, অ্যাকচুয়াল যারা জড়িত যারা, তাদেরকে ধরা হবে। তার জন্য আমরা সবাই এখানে এসেছিলাম এবং এসে আজকে ইনচার্জের সঙ্গে কথা বললাম এবং সত্যি কথা বলতে গেলে we are very much concerned, আমরা এই অঞ্চলের মানুষ কনসার্ন, যাতে এইরকম ঘটনা এবং এইরকম ঘটনা যে বা যারা করলো তাদের বিরুদ্ধে যাতে কঠোর ব্যবস্থা নেওয়া হয়, সেটাই আমাদের ডিমান্ড।
5 দিন চলের আজকে।
আচ্ছা।
কিন্তু আজকে কোনো কারে ধরছে কিতা কিচ্ছু বোঝা যায় না। এটা তো প্ল্যানিং মার্ডার।
আচ্ছা।
এখন আমার ছোট বাচ্চা লই আমার কত প্রবলেম হয়, আমি কিতা করতাম এখন?
সমস্ত কাটিগড়ার আইন শৃঙ্খলার অবনতি ঘটছে এবং প্রত্যেক দিন হয় অ্যাক্সিডেন্ট, নাইলে মার্ডার, নাইলে চুরি, নাইলে ডাকাতি হয়। পুলিশের টাইম লয়, কিন্তু কোনো ঘটনার সুরাহা আজ পর্যন্ত হইছে না। আজ পর্যন্ত কোনো ঘটনার সুরাহা হইছে না। সমস্ত আসামে এই অবস্থা, অরাজকতা চলে।
আচ্ছা।
বিহাড়া একটা residential area, residential area, এই এরিয়া যদি এরকম ঘটে এবং 4 দিন, আজকে 4 দিন হয়ে গেছে, কিন্তু আসামি ধরা হয়েছে না। আশ্চর্যের ব্যাপার, এখানে সিআইডি কুকুর আনা হয়েছে, সব, এরপরেও কোনো ধরনের কোনো রেজাল্ট নাই। চারিদিকে সমস্ত কাটিগড়া এখন ইয়ে হয়ে গেছে গিয়ে সিন্ডিকেট, মদ, জুয়া, ড্রাগস বেরিয়েছে এবং পুলিশ প্রশাসন সীমিত ক্ষমতা থাকায় তারা ওইসবে ব্যস্ত, ওইসবে ব্যস্ত। সাধারণ মানুষের নিরাপত্তা এখন হুমকির মুখে।
আচ্ছা।
হুমকির মুখে। এই সরকারের আমলে কোনো মানুষ শান্তিতে নাই।
আচ্ছা।
এই সরকারের আমলে মানুষের জীবন সম্পত্তি হুমকির মুখে। আমরা আজকে এখানে মৌন মিছিল করা হয়েছে এবং এই 2 দিনের টাইম এখানে ইনচার্জ মহোদয় নিছেন। 2 দিনের ভিতরে যদি এটার কোনো সুরাহা না হয়, আসামি যদি ধরা না হয়, তাইলে আমরা এই আন্দোলনটা সমস্ত কাটিগড়া ব্যাপী এটারে বিস্তৃত করবো এবং আমরা এই এরিয়া থানার কাছে, থানার সামনে আমরা অনশন ধর্মঘট আরম্ভ করবো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।